আমরা আছি এখন একটা সিমের রাজ্যে। এটা সিমের রাজ্যই বলা চলে। চারিদিকে আমরা যতটুকু দেখব সিম আর সিম। তো এই জমিতে সিম চাষ করেছে। এই জমিগুলো সাধারণত ধানের জমি। ধানের জমিতে এই সিম জাতীয় সবজি চাষ। আসলে সবজি চাষ এরা কিভাবে করলো? এই জমিগুলোতে সাধারণত পানি জমে থাকে। তো এই জমিগুলোতে ধানের পরিবর্তে যদি সিম চাষ করে তাহলে এই সিম চাষটা অত্যাধিক লাভজনক। আসলে সিম চাষটা করে কিভাবে? তারা হচ্ছে যে মাটি তুলে আল তৈরি করে, এরকম উঁচু আল তৈরি করে, এক থেকে দেড় ফিট দুই ফিট উঁচু আল তৈরি করে। এই পাশে প্রায় আট থেকে দশ ফিট পরে পরে আলগুলো তৈরি করা এবং এই আলের ভেতরেই সিম গাছ লাগানো এবং দুই আলের মাঝখানে কিন্তু তারা মাচা দিয়েছে। এই মাচায় সিম চাষ হয়।
এই সিমটি গ্রীষ্মকালীন শিম, গ্রীষ্মকালে সাধারণত চাষ করা হয়। এর জাত হচ্ছে ইপসা টু। এটা সাধারণত বৈশাখ জ্যৈষ্ঠ মাসে চারা রোপণ করা হয়। আষাঢ় শ্রাবণ মাসে এর ফুল আসে, মোটামুটি ভাদ্র মাসের দিকে এটি সংগ্রহ করা যায়। যেহেতু এই সময়ে বাজারে সবজির সরবরাহ কম থাকে, তাই এই সিমটির দাম বেশি পাওয়া যায়।